লেগেছে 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 আগুন, পুরো দেবদা লাগিয়ে দিয়েছে আগুন। হাই এভরিওয়ান, আমি ভাস্কর। একটা মানুষকে কতটা ভয় পেলে মানুষে এইরকমভাবে মানে সারাক্ষণ এই একটা মানুষের প্রতি কতটা পোক করছে, কতবার তাকে ছোট করা যায়, এবং শুধু তাকে না, তার ফ্যান বেসকে কতটা ছোট করা যায়, তার ফ্যান বেসকে কতটা আঘাত করা যায়। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে দেবদা এতদিন তো প্রধান, প্রজাপতি, সাঁঝবাতি, টনিক এই সিনেমাগুলো করেছে, তখন আপনাদের এত কোনো অসুবিধা হয়নি। তাদের ফ্যানেরাও সেই সময়ও বলতো, মানে দেবদার ফ্যানেরা, দেবিয়ানসরা সে তখনও বলতো যে চলো কি না শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত, তখনও বলতো। তখনও কিন্তু এইসব মানুষগুলোর কিন্তু একবারও কিন্তু এদের প্রতি কোনো অভিযোগ ছিল না বা নেই। যখনই দেবদা খাদান করেছে, কিন্তু খাদান সিনেমার জন্য কিন্তু তাদের কোনো অভিযোগ না। যখন দেখছি যে খাদান সিনেমা যে লেভেলের বক্স অফিস কালেকশান নিয়ে এসেছে, যেটা বাংলা ইন্ডাস্ট্রিতে এখনকার সময়ে কমার্শিয়াল সিনেমাতে যে কালেকশানটা এরকম আগুন কালেকশান আনতে পারেনি, যেটা খাদান এনেছে এখনকার সময়ে দাঁড়িয়ে, যেখানে সবাই বলছিল যে মানে কমার্শিয়াল সিনেমা চলে না, যেখানে দেব একটা প্রুফ করে দেখিয়ে দিল যে কন্টেন্ট যদি ঠিক থাকে সে কন্টেন্ট চলবে না, সেই কন্টেন্ট বাপ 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 লেভেলের চলবে। এই জন্যই হয়তো দেবদার গানটা ছিল যে যা যা বলে দে বাপ এসেছে। তাহলে একটা কথা বলুন, এই যে আমি একটা পোস্ট দেখছিলাম এবং সোশ্যাল মিডিয়াতে আমি তাদের কথাগুলো আমি শুনছিলাম, বেশ কিছু কিছু ক্রিয়েটারদের আমি তাদের কথাগুলো শুনছিলাম যে একটা দেবের একটা মানে দেবদার একটা ফ্যান ক্লাব থাকতে একটা কিছু একটা কথা বলেছে, এবং চলো ঠিক আছে কথাটা বলেছে, কিন্তু সেখান থাকতে আপনি যাচাই করলেন বা কিছু ইয়ে করলেন না, বা আপনি এত বড় একজন অভিনেত্রী বা আপনি এত বড় একজন অভিনেতা বা আপনি এত বড় একটা বাংলার একটা পলিটিক্সের সঙ্গে এইরকম একজন ব্যক্তি যুক্ত, বেশ কয়েকজন ব্যক্তিকে নিয়ে আমি ভিডিওটা করছি, যে আপনারা সেই জিনিসগুলো দেখলেন না, আপনারা শুধু দেবদার পিছনে কীভাবে কাঠি করা যায় আপনারা কিন্তু সেটাই কিন্তু করছেন। তাহলে এত ভয় কিসের, এত ভয় কিসের? কয়েকদিন আগে ঋত্বিক দা একরকম কথা, আজকে এই অভিনেত্রী আরেক রকম কথা, তাহলে যিনি পলিটিক্সের সঙ্গে যোগ রয়েছে তেনার আবার আরেক রকম কথা। কেন দেবদার পিছনে এত কথা কেন? কখনো দেবদার ফ্যানেদেরকে অপমান, কখনো দেবদাকে অপমান, কিসের জন্য? সবে তো খেলা শুরু হয়েছে, সবে তো খেলা তো শুরু হয়েছে। আচ্ছা দেবদা কি একবারও বলেছে যে আমি খাদানের পরে আমি আর কোনো ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা করবো না? সে কিন্তু আবার কিন্তু প্রজাপতি টু করবে, কিন্তু সে আবার কিন্তু ঠিক প্রজাপতি প্রধানের মতন কোনো সিনেমা করবে, সে আবার কিন্তু খাদান টু নিয়ে আসবে। তাহলে দেবদা কিন্তু মিলিয়ে মিশিয়ে কাজ করবে। তাহলে এত ভয় পাওয়ার কি আছে? এটা তো মানে যে বক্স অফিস কালেকশানটা আসছে, এটা তো টলিউড বাংলা ইন্ডাস্ট্রি তো আজ তো জয় হচ্ছে, তাই না? তাহলে এত তার পিছনে লাগা, তাকে পোক করা, তার ফ্যানেদেরকে পোক করা কিসের জন্য ভাই?
ঠিক আছে? এবং কিছু কিছু প্রোডাকশান হাউস রয়েছে, তাদের প্রোডাকশান হাউস কিসের জন্য আমার তো মাথায় আসছে না যে একটা মানুষকে একটা মানুষকে কিসের জন্য এত ভয়, কিসের কিসের জন্য এত ভয় একটা মানুষকে? এবার সে এই দেবদা যদি এখন যদি মানে বছরে প্রত্যেক বছরে যদি একটা করে কমার্শিয়াল সিনেমা নিয়ে আসে, তাহলে বুঝতে পারছো একটা এনেছে এতে খারাপ মানে মাথা খারাপ হয়েছে, কিন্তু যদি প্রত্যেক বছরে, কারণ দেখো দেবদা কিন্তু প্রত্যেক বছর কমার্শিয়াল সিনেমা নিয়ে আসবে না, কারণ দেবদা কিন্তু দর্শকের মনের ভিতর কিন্তু খিদেটা কিন্তু বাড়াবে, এটা কিন্তু একটা কিন্তু দেবদা বুঝে গেছে। তাহলে বাদবাকি টলিউড ইন্ডাস্ট্রির যে যে ব্যক্তিগুলো এত দেবদার পিছনে লাগছো, তাহলে লাগার কোনো দরকার পড়ে না, তাই না? টলিউড ইন্ডাস্ট্রিতে সবাই কাজ করছে, সবাই ফাটিয়ে বিজনেস নিয়ে আসছে, সবাই ভেবে দেখুন না, বহুরূপী ধামাকা বিজনেস এনেছে, সন্তান ধামাকা বিজনেস এনেছে, খাদান ধামাকা বিজনেস এনেছে আনছে, চেঙ্গিস ধামাকা বিজনেস এনেছে, রাবণ ধামাকা বিজনেস এনেছে, তাহলে তো ভয় কিসে? তাহলে তো ভয় কিসে? মিলেমিশে কাজ করুন না, বারবার একটা মানুষকে কেন পোক করছেন? সত্যি কিছু বলার নেই। এবং দেবিয়ান্সদেরকে বা ফ্যানেদেরকে কেন এতবার পোক করা হচ্ছে বা কেন এত এ করা হচ্ছে, সত্যি এটা ভাববার বিষয় যে এটা কিন্তু আগে দেবের এতগুলো সিনেমা বেরিয়েছে, এই রকম কিন্তু মানে অবস্থা হয়নি যেটা এখনই খাদান রিলিজ হওয়ার পরে হয়েছে। হাসিও লাগে। তো একটা কথা বলি যে ইট মারলে পাটকেল খেতেই হবে। বারবার একটা মানুষ ইট মেরে যাবে বা একদল ইট মেরে যাবে আর সবাই সেই ইট ইটটাকে সহ্য করবে, এটা কিন্তু কখনো হবে না, এটা বুঝতে হবে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.